इश्क ने जला दिया, सब कुछ मिला दिया, इश्क ने जला दिया, सब कुछ।
কাকিমা এই বয়সে ইক্স তোমার চালিয়ে দেবে কিনা জানি না, তবে হ্যাঁ আগুন কিন্তু তোমার ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, এটা আমি ঠিক বুঝতে পারছি।
अच्छा,
বুড়ো বয়সে ভীমরতি চাপলে যা হয় আর কি।
ये बड़ी अच्छी बात कही आप।
চলো সবাই কাকিমা একটু viral করে দাও।
गजब बेइज्जती है,
এই গরম পড়ছে আর আমার এই চুলকুনি শুরু হয়ে গেছে, সব জম্মে চুল করছে।
গরম পড়েছে সে তো বুঝলাম, তার এইভাবে কে চুলকায় ভাই? তা বলছি কতদিন সাবান মাখো নাই?
गजब बेइज्जती है।
আগে সাবান দিয়ে ঘষে ঘষে ভালো করে স্নান করো, তাতেও যদি চুলকানি না কমে তাহলে বিটেক্স লাগিও, আর তাতেও যদি চুলকানি না কমে রোজ সকালে ঘুম দিয়ে উঠে দুটো করে বিচুলি পাতা চিবিয়ে খেও, দেখবে পুরো চুলকানি কমে যাবে। চোদার মতো লাফিয়ে বেড়াচ্ছ, বেড়াও, বুঝলাম তুমি গরিবের রণবীর কাপুর, তবে বাড়া সাবধান, তাওয়াল যদি খুলে যায় না টুনটুনি কিন্তু সবাই দেখে নেবে।
আরে মানু, এই প্যান্টটা মুখে পড়েছে কেন?
কোথায় প্যান্ট? এটা তো মাস্ক।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা প্যান্ট।
আরে না, এটা এই জামাটার সাথে দিয়েছি, এটা মুখের মাস্ক।
হ্যাঁ, প্যান্টি, ওটা প্যান্টি।
বলছি বাড়া বৌদি, তোমার বুদ্ধি কি হাঁটুর নিচে?
ये बड़ी अच्छी बात कही आप।
প্যান্টিকে তুমি মাস্ক বানিয়েই পরে নিয়েছো, মনে হয় বাড়া তুমি তো কোনো প্যান্টিই পরোনি, যে কারণে মাস্ক আর প্যান্টির মধ্যে তুমি তফাৎই বুঝতে পারছো না। প্যান্টি আর মাস্কের মধ্যে তফাৎ না বুঝতে পারলে আমার কাছে চলে এসো, আমি পার্থক্যটা বুঝিয়ে দেবো।